চামেলি রায়ের কবিতা রুদ্রপথ। ধিক্কারে সরিয়ে দিল কয়েকটি মুহূর্ত। নতজানু হয়েছি কিন্তু নুয়ে পড়িনি, রুষ্ট রুদ্রের সেই রুগ্ন অবিচল মেয়েটির মতন। অবগুণ্ঠিত হৃদয়ে বুঝে নিলাম শুভ্র আলোর ক্রন্দিত দ্যুতি। সময় এখন ধূসর, তবুও দুর্গম অরণ্যে খেলা করে কিছু অনাহুত আহ্বান। অথচ পাথরের উপর আঁকা যে অদৃশ্য দূত, সে কি বয়ে আনবে ঐশ্বর্যের পরিপূর্ণ ডালি? বুক ছিঁড়ে যে রক্তিমা এতদিনে বের হলো, তার অঙ্গন যদি মুছে যায় নিস্তব্ধ নির্ঝরের মতো, আমি গাঢ় মেঘে নিজেকে লুকোবো বুক ফাটা কোকিলের ঠোঁটে ঠোঁট রেখে। সব ক্লান্ত কথা একদিন মিশে যাবে সাগর গহ্বরে। তখনও হয়তো শঙ্খচিল উড়বে ঝাঁকে ঝাঁকে সাদা পাখার অস্পষ্ট শব্দে। নিহারিকা সব দল বেঁধে বেরুবে নক্ষত্র রাজ্যে। মিটিমিটি তারার প্রজ্বলিত আলোতে গড়িয়ে যাবে অনেক অনেক প্রজন্ম। অথচ সমুদ্রের গর্জন তখনও থেকে যাবে অক্লান্ত নতুনের প্রত্যাশায়।